Hello friend, welcome to our channel Focus on Career. তো আমি আজকে তোমাদের জন্য আবারও মোস্ট ইম্পর্টেন্ট কিছু জিকে কোয়েশ্চেনে চলে এলাম, যেগুলি তোমাদের আপকামিং এক্সাম SSC MTS এবং আপকামিং এক্সাম SSC GD 2025 এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমাদের এই ক্লাসে তোমাদের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনও ইনক্লুড আছে। তো আমাদের আজকের ভিডিওটি ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে 1939 সালে ত্রিপুরী কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচনে পট্টভি সীতারামাইয়াকে কার কাছে পরাজিত হন? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, সুভাষচন্দ্র বসু। তো এরপর এখানে বলা আছে যে 1939 সালে ত্রিপুরী কংগ্রেস অধিবেশনে গান্ধীজির প্রার্থী চট্টভি সীতারামাইয়াকে হারিয়ে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হন। এবং এরপর বলা আছে যে 1939 সালে 29শে এপ্রিল কলকাতায় অনুষ্ঠিত কংগ্রেস অধিবেশনে তিনি সভাপতি পদ থেকে পদত্যাগ করেন এবং পদত্যাগের পর রাজেন্দ্র প্রসাদ প্রেসিডেন্ট পদ গ্রহণ করেন। এবং 1938 সালে হরিপুরা কংগ্রেস অধিবেশনে সুভাষচন্দ্র বসু সভাপতি নির্বাচিত হন। এবং 1938 সালে জাতীয় কংগ্রেসের হরিপুরা অধিবেশনে জাতীয় পরিকল্পনা প্রদর্শক গঠিত হয়, যেটা জওহরলাল নেহেরুর নেতৃত্বে অধীনে হয়েছিল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বিখ্যাত কয়লা খনির অঞ্চল কোবরা ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো এটার আনসার হচ্ছে অপশান সি, ছত্তিশগড়। এটি ছত্তিশগড়ে অবস্থিত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিম্নলিখিত গুপ্ত শাসকদের মধ্যে প্রথম কে মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্ত ছিলেন গুপ্ত বংশের প্রথম স্বাধীন রাজা, যিনি চিব্বি রাজকুমারী বা রাজকন্যা কুমারী দেবীকে বিয়ে করেন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, 3 দিন ব্যাপী রাজগীর মহোৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, বিহার। এটি বিহারে উৎসব বা রাজ্যে এটি উদযাপিত হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, কার্বোহাইড্রেট মানব দেহে ড্যাশ আকারে ব্যবহার করে। তো এটার আনসার হয়ে যাবে অপশান এ, গ্লুকোজ। গ্লুকোজ হিসাবে এটি মানব দেহে ব্যবহার করে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, 1576 সালে হলদিঘাটের যুদ্ধে মহারানা প্রতাপকে কে পরাজিত করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, আকবর। আকবর ও রানা প্রতাপের মধ্যে 1576 সালে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল। ওই যুদ্ধে আকবরের সেনাপতি রাজা মানসিংহের নেতৃত্বে তিনি তার পতন হয় এবং রানা প্রতাপকে পরাজিত হতে হয়।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বিখ্যাত উপন্যাস the God of Small Thing কে লিখেছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, অরুন্ধতী রায়। তিনি এটি 1997 সালের জন্য এই বইয়ের জন্য বা উপন্যাসের জন্য তিনি বুকার পুরস্কারও জিতেছিলেন এই উপন্যাসের জন্য। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিচের কোনটি ইউক্যারিওটিক ও প্রোক্যারিওটিক কোষে বর্তমান থাকে? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, রাইবোজোম। তো এখানে আরো বলা আছে যে রাইবোজোম প্রোটিন সংশ্লিষ্ট হয় এবং এই কারণে এগুলিকে কোষের প্রোটিন কারখানা নামে পরিচিত। রাইবোজোমকে প্রোটিন কারখানাও বলা হয় এবং লাইসোজোমকে কোষের আত্মঘাতী থলি বলা হয়। এটা হলো লাইসোজোম এবং লাইসোজোমকে কোষের ঝাড়ুদারও বলা হয় অনেক সময়। এরপর এখানে বলা আছে যে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয় এবং গলগি বডিকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে লেহ কোন রাজ্যের লোকনৃত্য? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ, মেঘালয়। এটি মেঘালয় একটি লোকনৃত্য। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে 1857 সালে বিদ্রোহের প্রেক্ষাপট মঙ্গল পাণ্ডে কোন বাংলার স্থানীয় পদাতিক বাহিনীর সদস্য ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান 34। ব্যারাকপুরের 34তম নেভি ইনফ্যান্ট্রি সিপাহী মঙ্গল পাণ্ডে তার ব্রিটিশ অফিসের উপর আক্রমণ ও গুলি চালায়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে সংবিধানের কোন অনুচ্ছেদটি ধর্মীয় বিষয়গুলি পরিচালনা করার স্বাধীনতা প্রদান করে? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, ধারা 26। কোয়েশ্চেন হচ্ছে রাজঘাট স্মৃতিসৌধ কোন শহরে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, দিল্লি। এখানে বলা আছে যে রাজঘাট হলো মহাত্মা গান্ধীর সমাধিস্থল, শক্তিস্থল হচ্ছে ইন্দিরা গান্ধী এবং বিজয়ঘাট হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, সরোদ। তিনি সরোদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কার পরামর্শে গান্ধীজি ভারতের জনগণকে জানানোর জন্য ব্রিটিশ ভারতের এক বছর ভ্রমণ করেছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, গোপাল কৃষ্ণ গোখলে। গান্ধীজি তাকে রাজনৈতিক গুরু হিসেবে চিহ্নিত করেছিলেন। তিনি 1905 সালে বোম্বেতে সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠিত করেন।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিম্নে কোনটি মানব দেহের বৃহত্তম গ্রন্থি? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, লিভার। লিভার হচ্ছে মানব দেহের সবচেয়ে বৃহত্তম গ্রন্থি। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটি ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন জব আপডেট এবং নোটিফিকেশান খুব ইজিলি পেয়ে যাবে। এবং তোমরা যদি এই এক্সামের জন্য SSC MTS এক্সামের জন্য নোটস খুব ইজিলি পেতে চাও, তো আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবে। এবং তোমাদের যে আপকামিং এক্সাম SSC GD 2025-এ form fill up 5 তারিখ শুরু হবে, সেটারও তোমরা ফর্ম ফিল আপ খুব ইজিলি করে নিতে পারবে। এবং সেই এক্সামের জন্য ফুল সিলেবাস অনুযায়ী নোট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে অবশ্যই পেয়ে যাবে। তো যারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করনি, ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্ক আছে, অবশ্যই জয়েন করবে। তো চলো আমাদের আজকের ভিডিওটির পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিম্নে কে তবলা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, জাকির হোসেন। জাকির হোসেন তবলা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ক্যান্সার রোগের চিকিৎসার জন্য নিম্নে কোন রশ্মিটাকে ব্যবহার করা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, গামা। গামা রশ্মিটাকে ক্যান্সার রোগের জন্য এটাকে ব্যবহার করা হয় ক্যান্সার রোগের চিকিৎসার জন্য। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ব্যালেন্স বাজেট বলতে কি বোঝায়? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, রাজস্বের সমান ব্যয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, রাজ্য আইন পরিষদ বিলুপ্তি বা সৃষ্টি করার ক্ষমতা কার কাছে? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ, পার্লামেন্ট। পার্লামেন্টের হাতে এই ক্ষমতাটা থাকে, যেটা 169 ধারা বলে বিধান পরিষদ লোপ বা সৃষ্টি করা হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, 2011 সালের জনগণনা অনুসারে বিহারের জনসংখ্যার ঘনত্ব কত রেকর্ড করা হয়েছিল? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ, 1106 জন পার বর্গ কিমি। তারপর এখানে বলা আছে যে বিহারের জনসংখ্যা ঘনত্ব সর্বাধিক, দ্বিতীয় পশ্চিমবঙ্গ এবং সবচেয়ে কম হচ্ছে অরুণাচল প্রদেশ, যেটা হচ্ছে 17 জন প্রতি বর্গ কিলোমিটার। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিম্নে কোন উৎসবটি সূর্যের উপাসনার জন্য প্রধানত বিহারের লোকেরা উদযাপন করে? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, ছট পূজা। ছট পূজা হলো সূর্য দেবতার সূর্য তার স্ত্রী চণ্ডী মায়াকে উপসর্গ করা। এটি 4 দিনের হিন্দু উৎসব। এটি কার্তিক মাসে শুক্লা পক্ষের ষষ্ঠ তিথিতে উদযাপিত হয়।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে এন রাজাম কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি ভায়োলিন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন আইনের অধীনে ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ 1773 সালে রেগুলেটিং অ্যাক্ট। একজন প্রধান বিচারপতি ও তিনজন বিচারপতির সমন্বয়ে 1774 সালে এটি প্রতিষ্ঠিত হয়, কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে শাস্ত্রীয় ক্লাসিক্যাল ডান্স কোন রাজ্যের অন্তর্গত? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি আসাম। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মধ্য ভারতের সতনামী আন্দোলনের মূল উদ্দেশ্য কি ছিল? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ চামড়া শ্রমিকদের সামাজিক অবস্থা উন্নত করা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে প্রশান্ত মহাসাগরে বিদ্যমান পৃথিবীর সর্বনিম্ন পরিচিত বিন্দুকে কি বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি চ্যালেঞ্জার ডিপ। হচ্ছে বিবেকানন্দ রক মেমোরিয়াল কোথায় অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি কন্যাকুমারী। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মুঘল সম্রাট ঔরঙ্গজেব তার স্ত্রী দিলরাস বানু বেগমের স্মরণে কোন মুঘল স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছিল? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি বিবিকা মাকবারা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে তুতা পাখি নিচের কোন শ্রেণীর অন্তর্গত? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি এভাস। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন job update, form fill up এবং আমাদের ক্লাস সম্পর্কিত নোটস খুব ইজিলি এবং খুবই কম প্রাইসে পেয়ে যাবে। এবং যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমাদের আজকের ভিডিওটির লাস্ট কোয়েশ্চেন হচ্ছে নিম্নলিখিতের মধ্যে কে আকবরের নবরত্নের সদস্য ছিলেন না? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি রানা অমর সিং। তো আমাদের আজকের ক্লাসটা এতটুকু পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Thank you.